দর্শক বন্ধুরা দেখেন, নতুন জুটির গানে ভিড় জমে গেছে গ্রামে। গান শোনাতে দাঁড়িয়েছে মিষ্টি মেয়ে সাদিয়া আর এনামুল। গান শুনতে কিন্তু গ্রামবাসী করেনি ভুল। এই যে দেখেন শত শত মানুষ দাঁড়িয়েছে আজ এনামুল আর সাদিয়ার গান শুনতে। ওস্তাদ, কিছু বলবেন নাকি দর্শকদের?
হ্যাঁ সাগর, না আমি আর কিছু বলতে চাচ্ছি না, কারণ গ্রামবাসী প্রথমে এসে বলছে গান শুনবো।
তাই নাকি?
হ্যাঁ
আপনারা গান শোনার জন্যই তো দাঁড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকের ভিড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ, তবে আর গ্রামবাসীদের অপেক্ষা না করানোই ভালো, সরাসরি গান শুরু করেন।
হ্যাঁ সাগর, হ্যাঁ হ্যাঁ। এনামুল, সাদিয়া ধরো।
ধরেন ওস্তাদ,
ঠিক আছে,
তোমরা কি গান শোনাবে?
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
বাবা ঠিক আছে, তাহলে ধরবে কে?
আমি
এনামুল, সুন্দর করে ধরবে, গান শুনে যেন গ্রামবাসী মুগ্ধ হয়, বুঝছো কি?
চেষ্টা করবো ভাই।
আচ্ছা।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
ও বন্ধুরে, চিতা যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, সরল মনটা উদাস হইয়া তোমারই খুঁজিব। ও বন্ধুরে, চিতা যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, পাগল মনটা উদাস হইয়া তোমারই খুঁজিব। তুমি যদি বুঝতে পারো, তুমি যদি বুঝতে পারো, মরলেও বাধা নাই।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো,
তুমি ছাড়া কেউ নাই। মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই
মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইরা হইল ছাই, আমি সুখে পীড়িত কইরা বান্ধা রাখুম হাই। ও বন্ধুরে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইরা হইল ছাই, আমি সুখে পীড়িত কইরা বান্ধা রাখুম হাই। লাইলি ছাড়া মজনুর দাম নাই, লাইলি ছাড়া মজনুর দাম নাই, লাইলি ছাড়া মজনুর দাম নাই, মনে দিও ঠাই।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই।
ও বন্ধুরে, কত ব্যথা দিছই আমায় সবই ভুইলা যায়, পাগল মুস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। ও বন্ধুরে, কত ব্যথা দিছই আমায় সবই ভুইলা যায়, পাগল মুস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। ওরে দূরে না দিও রে ঠেলা,
দূরে না দিও রে ঠেলা,
দূরে না দিও রে ঠেলা, মনে দিও ঠাই।
বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই।
তুমি মানো আর না মানো,
তুমি ছাড়া কেউ নাই। তুমি মানো
আর না মানো তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমার, মরিলেও চাই।